শীত পড়েছে তাই ভাবনা চিন্তা করছেন কি করে ত্বক এবং চুলের যত্ন নেবেন, কি করে স্বাস্থ্য ভালো থাকবে, লিভার প্যানক্রিয়াস সব ভালো থাকবে। চলুন আজকে সেই রকমই একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। শসা, গাজর আর আদা দিয়ে জুস। এই জুসটি এতই সুস্বাদু লাগে, আর সাথে থাকছে মধু। এতই সুস্বাদু আর হেলদি, এক গ্লাস করে সপ্তাহে যদি 3 দিন পান করা যায়, আপনার ত্বক থাকবে উজ্জ্বল, সুন্দরী হবেন দিনে দিনে। যারা ওবেসিটিতে ভোগেন তাদের ওজন হ্রাস হবে। আমি দেড়খানা শসা নিয়েছি, একটা বড় টমেটো আর একটা ছোট টমেটো, দুখানা টমেটো নিয়েছি। গাজর, তবে এতটা গাজর আমি নেব না, দুটো গাজর নেব। আর রয়েছে আদা, দেখুন এরকম 1.5 ইঞ্চি মতো আদা রয়েছে, রয়েছে বিট লবণ, গোলমরিচ সবই রয়েছে। এগুলো দিয়ে আমি আপনাদের জুস বানিয়ে দেখাবো। এত হেলদি জুস শীতকালে খেলে শরীর কিন্তু একেবারে চকচক করবে। সপ্তাহে 3 দিন খেলে, সাথে যদি আপনি আমলকি দিতে পারেন তাহলে তো আরোই ভালো। তবে আমি আমলকি দিলাম না, শসা গাজর দিয়ে আর আদা দিয়েই কিন্তু এই জুসটি আমি তৈরি করে দেখাচ্ছি, দেখানো এখনও হয়নি। আমি গাজর খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি, সব কিছুই আমি গ্রেট করে নেব, তাহলে কিন্তু পেস্ট করতে খুব সুবিধা। আপনারা এইভাবে পাতলা পাতলা টুকরো করেও নিতে পারেন, কোনো ব্যাপার না, অথবা গ্রেট করেও নিতে পারেন। দেখুন এরকম পাতলা টুকরোও কিন্তু আপনারা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেভাবে খুশি সেভাবেই আপনারা জুসটা তৈরি করে খান এই শীতকাল ভরে। কারণ শীতকালে আমরা প্রচুর পরিমাণে জল কম খাই। গ্রেট করে নিচ্ছি শসা, গাজর কিন্তু গ্রেট করা হয়ে গেছে। শীতকালে আমরা প্রচুর পরিমাণে জল কম খাই, সেই কারণে এই ধরনের জুস পান করা কিন্তু ভীষণ উপকার। এই গাজরে থাকে ক্যারোটিন, শসায় থাকে মিনারেলস, আর আদায় গ্যাস অম্বল হয় না, কারণ শীতকালে আমাদের অধিকাংশই পেটে গ্যাস হয়, সেই কারণে কিন্তু গ্যাস অম্বল রোধ করার জন্য আদা একটা ভীষণভাবে উপকারী একটি জিনিস। চলুন দেখব আজকে। আর টমেটোগুলো আমি একটু পাতলা পাতলা রাফলি কেটে নিচ্ছি। একেবারে সাধারণ কিন্তু এত উপকারী একটি জিনিস আপনারা ভাবনা চিন্তা করতেই পারবেন না। ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুন্দর হেলদি জুস তৈরি করা যায়, একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। অসাধারণ লাগে খেতে।
যেমন খেতে ভালো হয় তেমনি কিন্তু স্বাস্থ্যকর। শীতকালে আমাদের গা ফাটে, চামড়া খসখসে হয়ে যায়, চুল রুক্ষ হয়ে যায়। আমরা অনেক সময় একটু বয়সের দিকে গেলে চোখেও কম দেখি। গাজরে থাকে ভিটামিন এ প্রচুর পরিমাণে, যা আমাদের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আর রয়েছে টমেটোতে ভিটামিন সিতে ভরপুর, হার্ট ভালো রাখে, ত্বক ভালো রাখে। আপনারা পার্লারে না গিয়ে অর্ধেক টমেটো বীজ ফেলে দিয়ে মুখে হাতে ঘষলেই কিন্তু একেবারে চকচকে হয়ে যাবে শরীর, ফর্সা চকচকে, ডেড স্কিন পুরো উধাও হয়ে যাবে। এত সুন্দর হয় আপনারা ভাবতে পারবেন না। তো টমেটো, গাজর, আদা সব কিছু আমি একটি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেব। দিয়ে দেব বিট লবণ স্বাদ মতো, সাথে আপনারা সাদা লবণও দিতে পারেন, কিন্তু লবণের পরিমাণ একটু কম খাওয়াই ভালো, সেই কারণে আমি শুধু বিট লবণই দিলাম। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে আমি কিন্তু পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে নিলাম, তাহলে পেস্ট করতে সুবিধা হয়। অতিরিক্ত জল ঢালবেন না, তাহলে কিন্তু ছিটকে বেরিয়ে যাবে। সেই কারণে সামান্য একটু আগে জল দিয়ে নিয়ে তারপরে কিন্তু পেস্ট করে নিলে খুব ভালো হয়। আমি একটা স্ট্রেনার নিয়েছি, পেস্ট করা হয়ে গেছে। এবার জুস ঢেলে নিচ্ছি। দেখুন ঢালা হয়ে গেল জুস। একটা চামচ দিয়ে এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে আরও একটু জুস আমি বের করে নেব। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে অথবা ব্রেকফাস্টের সময় এই রকম একটি জুস যদি আপনারা সপ্তাহে অন্তত 3 দিন খান, ছোট থেকে বড় প্রত্যেকে, তাদের কিন্তু ত্বকের জৌলুস দেখলে অনেকেই কিন্তু হিংসে করবে, এত সুন্দর ত্বক উজ্জ্বল হয়ে যায়। আমি দুটো গ্লাস নিয়েছি, জুস তৈরি করা রেডি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন তো কত সুন্দর জুস, কত কম সময়ে তৈরি করা হয়ে গেল একটি হেলদি জুস। ব্রেকফাস্টের টেবিলে এরকম একটি জুস রাখুন, যাতে সবাই খেয়ে প্রত্যেকের শরীর ভীষণ ভালো থাকে, ত্বক উজ্জ্বল থাকে। এবার একটু করে মধু মিশিয়ে দেব। আমি চিনি ব্যবহার করলাম না, মধুতে প্রচুর পরিমাণে ময়েশ্চার থাকে, যা খেলে আমাদের ত্বক ভালো থাকে। শীতকালে টান ধরে শরীরে, স্কিন কুঁচকে যায়, সেইগুলো থেকে কিন্তু মধু রক্ষা করে আমাদের। এই কারণে কিন্তু আমি এর মধ্যে মধু অ্যাড করলাম। আপনারা ইচ্ছে করলে চিনি দিয়েও খেতে পারেন, মধু দিয়ে না খেয়ে। দেখুন কত সুন্দর জুস তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে তৈরি করে এইরকম জুস প্রত্যেকে খান, বাড়ির সকলকে খাওয়ান, নিজে খান, বাড়ির সকলকে খাওয়ান, ছোট থেকে বড় প্রত্যেকের।
প্রত্যেককে খাওয়ান, শরীর ভালো রাখুন, ত্বক ভালো রাখুন, ত্বক উজ্জ্বল হবে, চুল ভালো থাকবে। দেখুন তো কত সুন্দর ত্বক জুস তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, LIKE, COMMENT, SHARE করবেন। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে। আবার দেখা হবে পরের রেসিপিতে।